হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আর একটা পুজোর নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। তো আজকে আমি দাঁড়িয়ে আছি লেবুতলা পার্কে, আর আমার উপরে যে আকাশটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আভাস দিচ্ছে যে পুজো কিন্তু চলে এসছে। আর সেই আভাসে কিন্তু পুজোর গন্ধও কিন্তু একদম নাকের গোড়াতে, পুজোও কিন্তু আর বেশি দিন কিন্তু বাকি নেই। তো সেই মতো চলে এসেছি আজকে একদম শেষ পর্যায়ের যে ব্লগ লেবুতলা পার্কে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর তাদের এবছর যে থিম ছিল অপারেশন সিন্দুর, কাজ কিন্তু মোটামুটি অলমোস্ট একদম আস্তে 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 স্টেপ বাই স্টেপ শেষের পর্যায়ের দিয়ে কিন্তু যাচ্ছে। ভেতরে কিন্তু অনেকটাই কিন্তু কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর বাইরের কাজ তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো বাইরের কাজ দেখতে পাচ্ছ যে বাইরের কাজ কিন্তু আস্তে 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 কিন্তু কমপ্লিট হচ্ছে। আর এই দেখো পাহাড়ের যে কাজ আছে সেটাও কিন্তু আস্তে আস্তে লাগানো হচ্ছে। কিন্তু এই দিক থেকে যে দেখে জিনিসটা বোঝা যাচ্ছে যে অবিকল, তুমি সামনে থেকে যখন দেখবে পুরো তোমাকে অবিকল কিন্তু পাহাড়ের যে প্রতিচ্ছবি তোমার কিন্তু সেরকমই লাগবে। আস্তে আস্তে কিন্তু এই জিনিসটা একটা যে পাহাড়ের মতোই কিন্তু জিনিসটা হয়েছে। আর এতটাই বড় হয়েছে যে এই রকম পাহাড় তুমি কিন্তু অন্য কোনো জায়গায় এত বড় পাহাড়ের যে প্যান্ডেল, এরকম বড় পাহাড় কিন্তু তুমি কোথাও মানে কোনো প্যান্ডেলের থেকে কিন্তু কোথাও দেখতে পারবে না। যে তোমাদেরকে আমি সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি যে জিনিসটা, মানে সত্যি বলছি এত সুন্দর করে তৈরি করছে, দেখে মনে হচ্ছে অবিকল কোনো পাথর। আর শুধু আস্তে আস্তে কিন্তু পুরো একদম মনে হবে যে কোনো তুমি পাহাড়ি এলাকার মধ্যে আছো, আর কোনো পাথরই কিন্তু তোমার সামনে কিন্তু আছে। আর এটা তোমরা সবাই জানো যে এই জিনিসটা কি আছে, এটা তোমাদের আর নতুন করে বলার কিছু নেই। আর পুরো দেখতে পাচ্ছ যে একদম কিন্তু পুরো পাহাড়েরই কিন্তু পুরো প্রতিচ্ছবি দেখতে পাচ্ছ। আস্তে আস্তে কিন্তু পুরো পাহাড়ই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো এবার তোমাদেরকে আমি ভেতরে যে কাজ হচ্ছে সেইগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এটা একটা রাস্তা, এইখান থেকেও কিন্তু তোমরা ভেতরে বা বাইরে আসার রাস্তা, এটা যে কোনো একটা রাস্তা হতে পারে। তো আমি এখন এটা থেকেই কিন্তু ভেতরের দিকে আস্তে আস্তে প্রবেশ করছি। আর এই দেখো ভেতরের যে সিন আছে, ভেতরে যে তৈরি হচ্ছে সেইটা তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা দেখতে পাচ্ছ এর মধ্যে কিন্তু কালার করা হয়েছে, পাহাড়ের যে পাহাড়ি টাইপের যে সবজে কালার আছে সেই কালার কিন্তু এর মধ্যে কিন্তু লাগানো হচ্ছে। আর এই মিডিলে যেসব ডিস্টার্বগুলো আছে সেগুলোকে কিন্তু গ্যাপগুলোকে কিন্তু সব মেকআপ করে, মানে তুমি আর কোনো গ্যাপ দেখতে পারবে না। এই দেখো দেখতে পাচ্ছ যে টোটালটাই কিন্তু এইভাবেই কিন্তু পুরোটাই কিন্তু এরকম হয়ে যাবে। দেখো আস্তে আস্তে কিন্তু পাহাড়ের যে মানে পাহাড়ের পাহাড় পাথরের মধ্যে যে হলদে হলদে বা সবুজ যে শীত মানে শ্যাওলার মতো পড়ে যায় না যে, আর সেরকম কিন্তু এই জিনিসটা কিন্তু দেখাচ্ছে।
তো ভেতরে কিন্তু দাদা ভাইদের কিন্তু কাজ চলছে। এইদিকে দেখো কাজ হচ্ছে আস্তে আস্তে, দেখো সব কিন্তু কাজ হচ্ছে ওইদিকে, আর ভেতরেও কিন্তু কাজ চলছে। দেখতে পাচ্ছি যে ভেতরে কিন্তু সব কাজ চলছে। দেখো আস্তে আস্তে পাথরের মূর্তি, পাথর একদম অবিকল ডিটোর যে পাথর আছে সেই পাথরের কিন্তু কেটে কেটে পাথরকে লাগানো হচ্ছে। আর ওইদিকে দেখো যে নানান রকম ঋষি মনীষীদের মূর্তিও কিন্তু এখানে কিন্তু চারিদিকে কিন্তু লাগানো হবে, পুরোটা জুড়ে কিন্তু এটাকে কিন্তু লাগানো হবে পুরো দিকে। পুজো আসতে কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর একদম হাতে গোনা কয়েকটা দিন। তো সেই হিসাবে তাদের যে কাজ আছে দেখতে পাচ্ছ যে কাজের কত প্রেশার। আর এইদিকে আস্তে আস্তে সব কাজের সেই জিনিসপত্র, এই দেখো সব জিনিসপত্র কিন্তু এইখানে সব রাখা আছে। আর এই দেখো পাথরের যে কালার আছে, লাল রঙের যে কালার, এই পাথরের কালারগুলোই কিন্তু সব পাথরের গায়ে এইগুলোর মানে এইসবের গায়ে কিন্তু দেওয়া হচ্ছে। পাথরের যে একদম অবিকল পাথরের মতো লাগার মতোই কিন্তু এই জিনিসটাকে তৈরি করছে। তো দেখো কিছুটা কিন্তু তৈরি হয়েও গেছে, এই দেখতে পাচ্ছ যে পুরো একদম পাথরের মতো জিনিসটা। আর দেখো নিচেও পড়ে আছে কত, এগুলো কিন্তু সব আস্তে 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 পাথরের যে কালার আছে সব কালার কিন্তু করে করে আস্তে আস্তে কিন্তু সব এখানে কিন্তু সেটিং করা হবে পুজোর। আর উপরে কিন্তু আস্তে আস্তে কাজ চলছে একদম। তো চলো আস্তে আস্তে ওই দিকটাতে যাই। আমরা ওই দিক থেকে ঢুকেছি, ওই দিক থেকে ঢুকেছি, এবার এই দিক থেকে দেখবো যে এই দিকে যে কী কী কাজ হচ্ছে। সব কিন্তু সেমই কাজ হচ্ছে, আর একদম কিন্তু তৈরি হওয়ার একদম সামনাসামনি কিন্তু চলে এসছে যে এটা তৈরি মানে মোটামুটি কিন্তু তৈরি হওয়ার পেছনে। আর এটা দেখো, এটা একটা পিলার আছে দেখতে পাচ্ছ, এই দেখো এগুলোকে সব কিন্তু দেখো তোমরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। এটা একটা পিলার কিন্তু। আর এইদিকে দেখো দাদা ভাইরা সব কাজ করছে। তো তোমাদেরকে দেখালাম যে ভেতরের কাজ কিন্তু চলছে, আর ফুল দমে কিন্তু ভেতরের কাজ চলছে। পুজো কিন্তু আর একদম হাতে গোনা কয়েকটা দিন বাকি, আর তাদের যে ভেতরের যে কাজ আছে কিন্তু এখনও অনেকটা কাজ কিন্তু তাদের বাকি আছে। আর সেই হিসাবে কিন্তু তাদের প্রেশার খুব, কাজের কিন্তু খুব প্রেশার আছে। তো তোমাদেরকে ভেতরের জিনিসটা দেখালাম, এবার বাইরের যে কাজগুলো হচ্ছে সেইগুলো তোমাদের সাথে দেখাচ্ছি। তো এইখানে এটা হচ্ছে প্যান্ডেল, মানে আমাদের যে মণ্ডপ, যে অপারেশন সিঁদুরের যে পাহাড়, এটা কিন্তু পাহাড়। আর এইখানে কিন্তু স্টেজ করা হয়েছে। এখান থেকে কিন্তু পুরো যে পুজোর যে টোটাল পরিকল্পনা কিন্তু এই স্টেজ থেকে কিন্তু এই পুজোর যে কর্ণধার আছে সজল বোস, তিনি কিন্তু এখান থেকেই কিন্তু, সজল ঘোষ, সরি ভুল বললাম, সজল ঘোষ, তিনি কিন্তু মহাশয় এইখান থেকে কিন্তু পুরো পুজোটাকে কিন্তু অ্যারেঞ্জ প্রোগ্রামটা কিন্তু এখান থেকে চালাবে। আর লোক কিন্তু এইখান থেকে, ওই যে দেখতে পাচ্ছ সন্তোষ মিত্র স্কোয়ারের বোর্ড, আর এইখান থেকে কিন্তু লোক এসে এই মণ্ডপে কিন্তু ঠাকুর দেখবে। ওইদিকে দেখতে পাচ্ছ, তোমাদেরকে আমি জুম করে দেখাচ্ছি যে দেখো এখনও কিন্তু বাঁশ বাঁধার কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। দেখো ওইদিকে কিন্তু এখনও বাঁশ কিন্তু বেঁধে যাচ্ছে। পাহাড়ের ওইদিকে যে ফিনিশিং, যে বাঁশ বাঁধার কাজ আর কিছুটা অল্প স্বল্প মতো কিন্তু এই বাঁশ বাঁধার কাজ কিন্তু বাকি আছে। মূর্তিটাকে এখানটায় কিন্তু রাখা হয়েছে। এটা কিন্তু আমার যতটা মনে হচ্ছে যে এই মূর্তিটা কিন্তু প্যান্ডেলেরই কোনো একটা পজিশনে হোক, কোনো একটা জায়গাতে হোক, এটাকে কিন্তু লাগানো হবে। সেটাই কিন্তু দেখানো, যারা প্যান্ডেল দেখতে আসবে বা আমিও যারা দেখতে আসবো, তখন কিন্তু এই জিনিসটাই কিন্তু দেখা যাবে। আর একটা অন্য জিনিস হিসাবে কিন্তু এটাকে দেখা যাবে। এখন যেইভাবে দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু এটা থাকবে না, এটাই কিন্তু একদম টোটালি চেঞ্জ হয়ে যাবে এই জিনিসটা। তো তখন তোমরা দেখতে পারবে যে। আর এখনও দেখো মাঠের চারপাশে কিন্তু এখনও দেখো বাঁশ কিন্তু ছিটিয়ে আছে, বাঁশ এদিকে নতুন নতুন বাঁশ পড়ে আছে, অ্যাঙ্গেল সব কিন্তু এখনও মাঠের আশেপাশে কিন্তু দেখো কাজের যত জিনিস, পাহাড়ের যে পাহাড় তৈরি হচ্ছে যেসব জিনিস দিয়ে, সেই সব জিনিস কিন্তু এখনও মাঠের চারপাশে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে কিন্তু পড়ে আছে। আর ওইদিকে দেখো দাদা ভাইরা কিন্তু এখনও বাঁশ কাটার যে কাজ তাদের এখনও পর্যন্ত শেষ হয়নি, সেই কাজ কিন্তু এখনও চলছে। কারণ ওইদিকে বাঁশ বাঁধার কাজ চলছে, এই জন্য এইদিকে কিন্তু বাঁশ কেটে কিন্তু সাইজও করা হচ্ছে এইখানটাতে। তো সন্তোষ মিত্র স্কোয়ারের 2025-এ অপারেশন সিন্দুরের যে ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো আর এরকম পুজোর আরও ব্লগ তোমরা যদি পেতে চাও, তো চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করলে কি হয়, আর লাইক করলে, কমেন্ট করলে কি হয়, নতুন ভিডিও করার একটা উৎসাহ কিন্তু বাড়ে। তো চলো, দেখা হচ্ছে আর একটা পরের কোনো ব্লগে।